আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা শেয়ার করব, এই সম্পর্কে প্রত্যেকের জানা দরকার। অনেকে হয়তো জানেন না, ভুল করতে পারেন। বন্ধুরা, কারো যদি একাধিক স্ত্রী থাকেন তাহলে একই সাথে সহবাস করতে পারবেন কিনা, একই রুমে সহবাস করতে পারবেন কিনা, ইসলামিক দৃষ্টিভঙ্গি কি, নাকি কোনো সমস্যা হবে, কোনো গুনাহ হবে কিনা। বন্ধুরা, যদি কারো একাধিক স্ত্রী থাকেন, দুই বা তিন স্ত্রী, তাহলে একই রুমে সহবাস করা যাবে না, এর থেকে বিরত থাকতে হবে। কারণ এক স্ত্রীর সামনে যখন আরেক স্ত্রীর সাথে সহবাস করা হবে, এতে একজন কষ্ট পাবে, এটা কিছুতেই কাম্য নয়, এটা কষ্ট দেওয়া হবে। আর দ্বিতীয়ত, যে এক মহিলার সামনে আরেক মহিলার সতর খুলে যাবে, অথচ এটা হারাম, এক মেয়ে আরেক মেয়ের সতর দেখতে পারবে না। তো উল্লেখযোগ্য এই দুইটা কারণে এমন কাজ করা যাবে না, এর থেকে বিরত থাকতে হবে। আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।